হারি না তো, যেটা সত্য কথা, আসলে সিয়ন কথা।
হারি না তো, এটা সত্য কথা, আসলে সিয়ন কথা।
আমলোক এলাকায় যদি কোনো বেনামাজি মারা যায়, আমি যদি মসজিদের খতিব, আমি যদি বলি যে না, লৌকিকে ঈদের নামাজও হয় না, এতেই হতভাগা ওই মসজিদের বারে দি বুট বাদাম বেচছে, ঈদের নামাজ চলে রাতে মসজিদে আইয়ে না, এই ধরনের নাই।
আমরা এলাকায় নামাজি মারা যায়, আমি যদি মসজিদের খতিব, আমি যদি বলি যে না, লোকিকে ঈদের নামাজ হয় হতভাগা ওই মসজিদের বাড়ি বুট বাদাম দিচ্ছে, ঈদের নামাজ চলে এত মসজিদে গিয়ে না, এই ধরনের নেই।
ঈদের নামাজ চলে রাতে ইয়ে হোক না বেচেন,
ঈদের নামাজ চলে এত ঈদের হোক আছে
বাসি বেচেন, এরপরে এতে নামাজে আসে না। এই লৌকিকা যদি মারা যায়, আমি যদি বলি যে না, জানা সত্ত্বে আমি এতে নামাজ পড়াইতাম না, আঙ্গ সভাপতি করবো আপনার মতো খতিব আঙ্গ লাগতো না, বাড়ি যান, আঙ্গ সমাজের লোক মারা গেছে।
নামাজে এই লোককে যদি মারা যায়, আমি যদি বলি যে না জানা সত্ত্বে আমি নামাজ পড়াইতাম, সভাপতি খতিব লাগতো, সমাজের লোক মারা গেছে, খতিব সভাপতি যদি তখন না, খতিবের কথা ঠিক, বেনামাজি জানাজা হইতো আমরা কোনো হুজুরের না নগর।
খতিবা যদি সভাপতিও যদি তখন স্ট্রং থাকে না, খতিবের কথা ঠিক, বেনামাজি জানাজা হইতো না, তো আমরা কোনো বান্ধব হুজুর আনবে আনা কই। এখন অন্য বান্ধব হুজুর আনলে সভাপতি যাই ইয়ে যদি লাড়ি গেলে ঘর রাতি কন্তুন আয়সত, আঙ্গ মসজিদের হুজুর নাই কিনলে নামাজ হয় বললা আয়সত, হ্যাঁ লাড়ি গেলে কিসে এত নামাজ উর্ফে কিনলে এত নামাজ হয় না, ইয়ে আঙ্গ মসজিদের হুজুরে নামাজ হইতো না, কন্তন হুজুর আইব হওয়া।
এখন হুজুর আনলে সভাপতি নামাজ
এই লাড়ি ইগার ডরে একটা লাড়ি যদি হাতে লইতো হারে দশগান নামাজি মুহূর্তের ভিতর মসজিদে চলিয়ে আইব।
ভিতর মসজিদে চলিয়ে আসবে নাই।
নাই, সমাজ ব্যবস্থা ধ্বংস।
অবস্থা ধ্বংস।
হক কথা মসজিদের মিম্বার থেকে হক কথা আসে না, সমাজ ব্যবস্থা থেকে হক কথা আসে না, কোথাও থেকে এখন হক কথা না আসার কারণে ইসলাম এখন শেষ।
না আসার কারণে ইসলাম এখন পৃথিবী যখন ঘুমিয়ে আছে, তখনও বসে ফতুয়া দিচ্ছি কোরআন ও হাদিস।
পৃথিবী যখন ঘুমিয়ে আছে, আমরা তখনও বসে স্ত্রী তালাকের ফতুয়া দিচ্ছি কোরআন ও হাদিস চষে। আজ ইসলাম নাই বললে চলে।
আজ ইসলাম নাই বললে চলে।
আমাদের এই দুর্দশার কারণে এখন আমাদের মাথার উপরে বসেছে নারী কমিশনের নামে কিছু পাগল ছাগল, আমাদের ইসলাম নিয়ে কটূক্তি করার জন্য সরকারের মাথার উপরে বসার চেষ্টা করছে।
আমাদের দুর্দশার কারণে এখন আমাদের মাথার উপরে বসেছে নারী কমিশন নামে পাগল ছাগল। আমাদের ইসলাম নিয়ে কটূক্তি করার জন্য সরকারের মাথার উপরে বসার চেষ্টা করছে।
এই সমস্ত বান্দরগুলো শুধু যে ইউনূসের মাথার উপরে এখন বসি এই নারী কমিশনের নামে কোরআনের উপরে আইনের উপরে হাত বসানোর জন্য চেষ্টা করতেছে, এটা এই সরকারের উপরে বসছে যে শুধু তা নয়, শেখ হাসিনা থাকার সময় আমরা, এর আগে তো আমরা অবুঝ ছিলাম, ছাত্র ছিলাম, ওই সময়ের কথা বলতে পারতাম না।
এই সমস্ত বান্দরগুলো শুধু মাথার উপরে এখন বসি এই নারী কমিশনের নামে আইনের উপরে হাত বসানোর জন্য চেষ্টা করছে, এটা এই সরকারের উপরে বসছে তা নয়। শেখ হাসিনা থাকার সময় আমরা ছিলাম, ওই সময় কথা বলতে পারতাম না।
শেখ হাসিনা যখন ছিল তখনও এই টিপ দিদি, এই শুয়ার এগুল, এই মানে মানুষরূপী হাইনা এগুলো আসি শেখ হাসিনার মাথার উপর বসি আপনার বিভিন্ন রকমের আপনার ইসলাম বিদ্বেষী কথা সরকারের মাথার ভিতরে দেওয়ার চেষ্টা করত, যার ফলে বইয়ের ভিতরে ঢুকাইছে আমরা নাকি বান্দরের তুনা আছি।
শেখ হাসিনা তখন মানে মানুষ শেখ হাসিনার মাথার উপর আপনার বিভিন্ন রকমের আপনার ইসলাম বিদ্বেষী কথা সরকারের মাথার ভিতরে দেওয়ার চেষ্টা করতো, যার ফলে বইয়ের ভিতরে ঢুকেছে আমরা নাকি বান্দরের তুলা আছি।
ওই বইয়ের ভিতরে ওই নীতি ঢুকাইছে তারা, এই নারী কমিশনের নামে এখন ইউনিচার লগে ঢুকছে যারা, এগুনকে হেগুন, এগুলা ইসলাম বিদ্বেষী, এগুলো নারীর ক্ষমতা বলে সরাসরি আল্লাহর কোরআনের আইনের সঙ্গে এরা দ্বিমত পোষণ করার জন্য আমার বসে আছে।
ওই বইয়ের ভিতরে ওই ঢুকেছে তারা, নারী কমিশনের নামে এখন লগে ঢুকছে তারা। এগুলো নারীর ক্ষমতা বলে সরাসরি আইনের সঙ্গে করার জন্য আমার বসে আছে।
এগুলো থেকে মুক্ত থাকতে হইব।
এগুলো মুক্ত থাকতে এগুলোর সুযোগ দিছে কারা?
এগুলোর সুযোগ দিছে কারা? আমরাই দিছি।
আমরাই দিছি, দিছে, প্রধানমন্ত্রী দিছে, আগের প্রধানমন্ত্রী দিছে।
এই ইউনূসে দিছে, আগের প্রধানমন্ত্রী দিছে, এর আগের প্রধানমন্ত্রী দিছে। এগুনের যদি লাড়ি গিয়ে হাতে লইতো, বলে মুসলমানের ভূখণ্ডে থাকি আল্লাহর কোরআনের বিরুদ্ধে আইন নিয়ে আমার কাছে আসার জন্য সাহস তোদেরকে দিছে কে?
বলে মুসলমানের আল্লাহর আইন নিয়ে আমার কাছে আসার সাহস তোদেরকে দিচ্ছে।
যদি লাড়িকে হাতে থাকতো তাহলে কিন্তু সোজা তারের মতো সোজা।
লাড়ি হাতে থাকতো তাহলে কিন্তু তারের তারের মতো সোজা।
তারের মতো সোজা। মুসা নবীরে দিছে আল্লাহ লাড়ি, কয় ছাই দে ইগা, কয় ছাই দিছে, ছাই দেন করিয়া খাপ হয়ে গেছে।
আল্লাহ লাঠি
মুসা নবী ডরাইলো, কি মাবুদ ছাই দিলাম লাড়ি, ওই গেল সাপ। বলে মুসা লাড়ি দিছি শুধু হাঁটার জন্য না, এই লাঠি প্রয়োজনে শত্রুর বিরুদ্ধে প্রয়োগ করার জন্য তোমাকে লাঠি দিয়েছি।
তোমাকে।